এমনি সময় কিন্তু আপনার বন্ধুর অভাব হবে না, বিপদে পড়লে তবে আপনি চিনতে পারবেন আসল বন্ধু কে। এমনিতে আপনারা সব সময় যাদের সাথে চলাফেরা করেন, বিপদের দিনে কিন্তু সবাইকে পাশে পাবেন না। তাই বিপদের দিনে যে আপনার পাশে থাকে সেই কিন্তু প্রকৃত বন্ধু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন বাসায় আসার পরে দ্বিতীয় দিনটা কিভাবে কাটালাম, সারাদিন কী কী করলাম, সবটাই থাকছে আজকের ভিডিওতে। আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে অনেকগুলো আদা, রসুন, পেঁয়াজ এগুলো বেছে নিয়েছি। আমার মনে হয় রান্না করার থেকে এইগুলো কাটাকাটি বাছাবাছি এগুলো করা অনেক প্যারার কাজ। রান্না করতে তো বেশি সময় লাগে না, কিন্তু এই জোগাড় করতে অনেক সময় লেগে যায়। তো এইদিকে আজকে আমি খাসির মাংস রান্না করব আর ভুনা খিচুড়ি। তো মশলাটা ভালোভাবে কষিয়ে এই যে মাংসগুলো দিয়ে দিলাম। মাহিরের বাবার অনেক জ্বর এসেছে, সে কিছুই খেতে পারছে না। ভাবলাম একটু ভালো মন্দ রান্না করলে যদি খেতে পারে। তো আর বাইরে বৃষ্টিও হচ্ছিল, ভাবছিলাম অনেকদিন খিচুড়ি খাওয়া হয়নি, আজকে একটু খিচুড়ি খাই। তো নতুন বাসায় এসেছি ঠিকই, কিন্তু মনটা খুব একটা ভালো নেই। কারণ এই বাসাটা আমি যখন বাড়িতে ছিলাম মাহিরের বাবা নিজে দেখে নিয়েছে, তার দোকানের খুবই কাছে হয়, সে দোকান মানে বাসাটা সিলেক্ট করেছে। বাসা দেখে সে আগে অ্যাডভান্স করে ফেলেছে, আর তার মানে খুবই কাছে দোকান, যাতে সে তাড়াতাড়ি যাওয়া আসা করতে পারে এই জন্যই। তো আমার মন এই কারণে খারাপ, যখন পুরান ভাড়াটিয়ারা গেছে তখন এই বাসার দেয়ালগুলো অনেক মানে নোংরা করে গেছে, হয়তো ছোট বাচ্চা ছিল, দেয়ালে অনেক দাগ লাগাই গেছে। এমন সময় বাড়িওয়ালাও দেশে নেই, উনি গিয়েছে আমেরিকা। তো উনি থাকলে হয়তো ওনাকে বলে একটা ব্যবস্থা করা যেত। এখন উনি কবে আসবে তাও জানি না, আর রং করে দিবে কিনা তাও জানি না। তো দেখা যাক, নিজেদেরই ব্যবস্থা করে নিতে হবে। এ কারণে আমার মনটা একটু খারাপ। ভাড়া তো আর কম না, ভাড়া কিন্তু অনেক বেশি, তারপরেও এইরকম অবস্থা। তো যাই হোক, কিছু করার নেই, পরের বাড়িতে থাকতে হলে এই অবস্থায় থাকতে হবে, যেহেতু নিজের বাড়ি না। তো এইদিকে আমার সব কিছু রান্নাবান্না করা হয়ে গেছে, এই যে খিচুড়ি, মাংস। আমি যখনই ভিডিওতে ভয়েস দিতে যাই তখনই কিন্তু বাইরের সাউন্ড চলে আসে, আপনারা শুনতে পাবেন, প্লিজ ইগনোর করবেন এগুলো, কারণ বাসাটা এতটাই রাস্তার সাথে, কিচ্ছু করার নেই, মানে বাইরের গাড়ির সাউন্ড চলেই আসে। তো এই যে দুপুরে আমি খাচ্ছিলাম, তো খুবই সুন্দর হয়েছিল রান্নাটা, অনেক মজা ছিল। আর মানে দুপুরবেলায় বৃষ্টির সময় এরকম খিচুড়ি আর মাংস খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমি আর মাহিরের বাবা গিয়েছিলাম বিকেলবেলায় ডাক্তারের কাছে মাহিরের বাবার জন্য ওষুধ নিতে। আর তারপরে গিয়েছিলাম টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টারে গিয়ে জিজ্ঞেস করলাম মেহেরপুরে কোনো গাড়ি আছে কিনা, কিন্তু কোনো গাড়ি নেই এই লাইন থেকে, মানে বিশ্ব রোড থেকে আর কি। অন্য সময় কিন্তু সব সময় থাকে, কিন্তু এই গত দুই ঈদে দেখতেছি বিশ্ব রোড থেকে কোনো গাড়ি নেই। তো আমরা গিয়েছিলাম টিকিট কাটতে, তো ওইখানে পাই নাই, বিশ্ব রোডে না পেয়ে চলে গিয়েছিলাম নদ্দা। তো নদ্দাতেও পাইলাম না, পরে ঘুরে আসলাম, আর কি কিছুই করার নেই। তো আসার সময় মাহিরের বাবার জন্য আনারস কিনে নিয়ে আসলাম, একটা মাখিয়ে নিয়ে এসেছি। জ্বর আসলে আনারস খেলে নাকি ভালো হয়, তো ওর জন্য নিয়ে এসেছি। আর আমার আর ছেলের জন্য এই যে ভাজাভুজি কিছু নিয়ে এসেছি, এগুলোই এখন সন্ধ্যাবেলায় নাস্তা করব। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।